প্রথমে সার্কুলারে দেওয়া ই রিক্রুটমেন্ট লিঙ্কে যাবেন। লিঙ্কে গেলে এরকম একটু ওয়েব পেজ প্রদর্শিত হবে। এরপর স্ক্রল করে নিচে গেলে Bangladesh Bank অফিসার জেনারেলের সার্কুলারটি পেয়ে যাবেন। ডান পাশে দেখবেন অ্যাপ্লাই অনলাইন বাটন আছে, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ওয়েব পেজ প্রদর্শিত হবে। স্ক্রল করে নিচে যাবেন এবং রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে মূল আবেদন করার পেজটি শো হবে এবং পেজটি সম্পূর্ণ একবার দেখে নেবেন। আবেদন করার সময় আপনার কি কি তথ্য প্রয়োজন হতে পারে সব কিছু কালেক্ট করে নেবেন। আবেদনে নিজের নাম, পিতামাতার নাম সব কিছু এসএসসি এইচএসসি সার্টিফিকেট অনুযায়ী দিবেন। দেখুন, আমি সার্টিফিকেট অনুযায়ী আমার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ এবং আমার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা পূরণ করে নিয়েছি। এরপর ছবি আর সিগনেচারের বিষয়ে কথা বলি। ছবি অবশ্যই ছয়শো বাই ছয়শো পিক্সেল হতে হবে এবং সিগনেচার তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। ছবি একশো কেবি এর উপরে হতে পারবে না এবং সিগনেচার ষাট কেবি এর উপরে হতে পারবে না। আপনারা ছবির সাইজ এবং দেখে সব কিছু আপলোড করে নেবেন এবং ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। ছবি নিজে রিসার্চ করতে না পারলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। ছবি এবং সিগনেচার আপলোড দেওয়া শেষ হলে এবার এডুকেশন কোয়ালিফিকেশনের ঘরগুলো পূরণ করতে হবে আমাদের। এখানে আপনার এসএসসি, এইচএসসি বোর্ড এবং সিজিপিএ এবং আপনার পাসিং ইয়ার কত সাল আর রেজাল্ট পাবলিশের ডেটগুলো আপলোড দিয়ে দেবেন এখানে। এরপর আসে চয়েস লিস্ট পূরণের পালা। এখানে চয়েস ওয়ানে ক্লিক করে আপনি কোন ব্যাংকটি আগে দিবেন এবং কোনটি পরে দিবেন, এভাবে এগারোটি প্রতিষ্ঠান সিলেক্ট করে নেবেন। আর আপনার যদি কোনো কোটা থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর নয়তো কোটা না থাকলে তিনোটা নো দিয়ে দিবেন। এরপর পাসওয়ার্ডের ঘরে ক্লিক করলে এরকম একটি পেজ শো হবে। এখানে ক্রিয়েট my ওনে ক্লিক করবেন। এরপর এমন একটি পাসওয়ার্ড সিলেক্ট করবেন যেটা পরবর্তীতে মনে থাকে, কারণ এই পাসওয়ার্ডটি আপনার ব্যাংকের অন্য পোস্টগুলোতে আবেদন করার সময় প্রয়োজন হবে। এবং সবশেষে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। আপনার আবেদনটি সাবমিট হয়ে গেলে এরকম একটি পেজ শো করবে। এখানে আপনার সিবিআইডি নাম্বার দেওয়া থাকবে, হাইফেনের পরের অংশ এবং আগের অংশ। হাইফেনের আগের অংশটি পেমেন্ট করার সময় প্রয়োজন হবে। এরপর পেমেন্ট অপশনে গিয়ে অলরেডি পেইড অপশনটি সিলেক্ট করবেন।
এরপর পেমেন্ট করার জন্য রকেট অ্যাপে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর বিল পে অপশনে সিলেক্ট করে Bangladesh Bank এর ব্যাংকার সিলেকশনের I D number four double nine dial করবেন। অতঃপর এরকম একটি পেজ আসবে। এখানে আপনার job I D one zero two two zero, এটা Bangladesh Bank অফিসার জেনারেলের জন্য, সিনিয়র অফিসার জেনারেলের জন্য, এবং আপনার সিবির হাইফেনের আগের অংশটি দিবেন। অ্যামাউন্টের অপশনে দুইশো টাকা উল্লেখ করে দিবেন। এরপর সাবমিট অপশনে ক্লিক করে আপনার রকেটের পিন নাম্বার দিয়ে পেমেন্টটি সম্পন্ন করবেন। পেমেন্ট সম্পন্ন হয়ে গেলে আপনাকে একটি ট্রানজ্যাকশন নাম্বার দিবে। এই যে ট্রানজ্যাকশন নাম্বারের একটা মেসেজ চলে আসছে স্ক্রিনে, ওই ট্রানজ্যাকশন নাম্বারটি কপি করে আপনি আবার ওই ওয়েবসাইটের পেজে চলে যাবেন। সেখানে আপনার ট্রানজ্যাকশন নাম্বারটি বসিয়ে ভেরিফাইতে ক্লিক করলে এরকম একটি পেজ শো হবে, অর্থাৎ আপনার আবেদনটি শো হবে, আপনার আবেদন এখন সম্পন্ন হয়ে গেছে। এবং প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি আপনার আবেদনটি ডাউনলোড করে নেবেন।